নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকে কাফা নেশন কাপে তোমরা সকলেই জানতে আমাদের ভারত মুখোমুখি হয়েছিল ওমানের। তো এই ম্যাচটা কিন্তু আমাদের ভারত জয়লাভ করলো এবং তৃতীয় পজিশন কাফা নেশন কাপে তারা কিন্তু জয়লাভ করলো, সেটা বলাই যায়। তো আজকের ম্যাচে প্রথমে কিন্তু গোল করে দেয় ওমান, এবার সেই গোলটা পরবর্তীকালে উদান্তা সিং তিনি কিন্তু গোলটা শোধ করে দেয়। এবার তারপরে আজকে যেহেতু থার্ড পজিশানের ম্যাচ ছিল তাই এটা আবার এক্সট্রা টাইমে গড়ায়। তো পনেরো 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 করে তিরিশ মিনিটের এক্সট্রা টাইমের ম্যাচটা হয় এবং সেই তিরিশ মিনিটে সেখানেও কিন্তু কোনো রকম গোল আসেনি। তারপরে টাইব্রেকারে ম্যাচটা গড়ায় আর সেখানেই কিন্তু একটা নাটক বলতে গেলে বেরিয়ে আসে। এবার সেখানে গুরপ্রীতের ওপরেই দায়িত্ব ছিল, প্রথমে তো দুখানা উড়িয়েই দিয়েছে ওমানের প্লেয়াররা, এছাড়া মানে সেখানে গুরপ্রীতকে কিছু করতে হয়নি। এদিকে ভারত তারা কিন্তু গোল দিয়েছিল, তারপরে উদান্তা সিং একটা উড়িয়েই দেয় আর আনোয়ার আলীর শটটা সেটা কিন্তু ওমানের গোলকিপার সে কিন্তু সেভ করে দিয়েছিল। তো আনোয়ার আলীর খুবই খারাপ অবস্থা সেটা আজকে দেখাই গেল। আর এইদিকে তোমরা যদি দেখো তাহলে কিন্তু তারপর গুরপ্রীত একটা অসাধারণ সেভ করে দেয় এবং ভারত তারা তৃতীয় পজিশন পেয়ে যায়। তো ভারতের আজকে পারফরমেন্সের কথা বলতে গেলে দেখো, এই দল নিয়ে খুব যে মারাত্মক লেভেলের পারফরমেন্স করেছে তাও নয়, আর খুব খারাপও পারফরমেন্স কিন্তু তারা করেনি। ডিফেন্সিভ সলিডিটি কিন্তু দেখাচ্ছে খালিদ জামিলের ভারত। তো তোমাদের কেমন লেগেছে আজকের ম্যাচটা অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না।